বন্ধু, বাস্তবতা আমাদের চোখ খুলে দেয়, আমাদেরকে শেখায় জীবন কোনো রূপকথা নয়, জীবন মানেই সংগ্রাম। এখানে কেউ সংগ্রাম না করলে সফল হতে পারবে না। জীবনে জয়ী হতে হলে নিজেকেই বাস্তবতার সম্মুখীন করতে হবে এবং এগুলোকে ওভারকাম করে সামনে এগিয়ে যেতে হবে। বাস্তবতা এমনই নির্মম, এখানে কেউ তোমাকে সুযোগ দেবে না, কেউ তোমাকে সফল করে দেবে না, তোমাকে নিজেকেই নিজের পথ তৈরি করে সামনে এগিয়ে যেতে হবে। বাস্তবতা মোকাবেলা করতে শেখো, বাস্তবতার সাথে লড়াই করতে শেখো, কারণ এই বাস্তবতাই তোমাকে একদিন তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। জীবন বদলানোর জন্য বাস্তবতাকে মেনে নাও, লড়াই চালিয়ে যাও এবং সাফল্যের দিকে এগিয়ে যেতে থাকো। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং কমেন্টে তোমার অনুভূতিটা জানিয়ে যাও। আর হ্যাঁ, জীবন মহলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.